নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। KFC নামটা আমাদের কাছে খুবই পরিচিত একটা নাম। আজ আমি আপনাদের দেখাবো KFC স্টাইলের পনির। এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা বারবার এটাকে বানাতে বলবে। তো চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। দেখুন, আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরকে আমি পুরোটা নেব না, কিছুটা আমি রেখে দেব আর কিছুটা আমি কেটে নেব। অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম পনির কাটি ওরকম কেটে নেব। আপনারা চাইলে একটু লম্বা করেও কাটতে পারেন, আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। তো দেখুন, আমার এখানে পনির কাটা হয়ে গেছে। আমি এরকমভাবে ছোটো ছোটো স্কোয়ার মতো করে কেটে নিয়েছি। এবার এর জন্য আমি যে যা যা মশলা নেব ওটা দেখিয়ে দিই। এখানে গোলমরিচ নিয়েছি, রসুন নিয়েছি, গ্রিন চিলি নিয়েছি। আমি আদাও নেব, আমি আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, পরে আমি আদাটা অ্যাড করেছি, দেখতে থাকুন। আর একটু ব্লেন্ড হয়ে গেলে তারপর আমি এর সঙ্গে কিছু মশলা দেব। দেখুন, আমি এখানে আদা দিয়ে দিলাম। এবার এটাকে ব্লেন্ড করে নেব। রাফলি একটু ব্লেন্ড করব, বেশি ব্লেন্ড করব না। দেখুন এইভাবে ঠিক। এবার এই পেস্টটি পনিরে দিয়ে পনিরে চাট মশলা, ম্যাগি মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু এখানে গ্রিন চিলি আর গোলমরিচ আছে, তাই আমি এখানে আর লঙ্কার গুঁড়ো দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি এখানে।
আপনারা চাইলে সামান্য কাসুরি মেথি অ্যাড করতে পারেন এতে।
এবার দেখুন, পনিরে মাখানো হয়ে গেছে সব কিছু। এবার আমি 15 থেকে 20 মিনিট এটিকে রেখে দেবো, যাতে ভালো করে নুনটা এর ভেতরে ঢোকে। দেখুন, একটা পাত্রে আমি সামান্য ময়দা নিয়ে তাতে হলুদ আর সামান্য নুন দিয়ে জল দিয়ে ভালো করে ফেটিয়ে আমি রেখে দেবো। বেশি পাতলা করব না, একটু গাঢ় কনসিস্টেন্সিতে আনতে হবে। দেখুন ঠিক এই রকম। এবার দেখুন, আমি ওটস নিয়ে নিয়েছি। এবার এই ওটসকে ভালো করে আমি একটু রোস্ট করে নেব। খালি কড়ায় 5 থেকে 7 মিনিট আমি রোস্ট করে নেব।
এবার দেখুন আমার 15 মিনিট পর পনিরটা ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এটাকে কোট করব। প্রথমে দেখুন আমি একটি করে পনির নেব, এবার ময়দাতে ডোবাবো, তারপর আমি ওটসে একটু দেব, ওটসে ভালো করে মাখিয়ে নেব, তারপরে আমি রেখে দেব। আমি কিন্তু এখানে কোনোভাবে কর্নফ্লাওয়ার ইউজ করিনি, আমি ময়দাই দিয়েছি। এবার একবার করে পনিরকে ময়দায় দেব, ওটসে দেব, তারপরে রেখে দেব। এরকম করে সবগুলো পনির আমি করে নেব। দেখুন আমার পনিরে কোট করা হয়ে গেছে। এবার আমি 10 থেকে 15 মিনিট আমি ফ্রিজে রেখে দেবো এটাকে। এবার আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলাম। দেখুন 30 মিনিট হয়ে গেছে। আমি এবার এটাকে ফ্রিজ থেকে বার করে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। এবার একটা একটি করে দিয়ে দেব। পনিরগুলি গোল্ডেন ফ্রাই হয়ে গেলে উঠিয়ে নেব। দেখুন পনিরগুলি কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। পনিরগুলি খুব ক্রিস্পি হয়েছে। আমি এবার একটা পাত্রে এগুলোকে তুলে নেব। এই ক্রিস্পি পনির খেতে কিন্তু খুব সুন্দর, অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে এগুলো ট্রাই করতে পারেন। বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে, আর বড়রাও বাদ যাবে না। এবার এই পনির পপকর্নটি কেচাপ বা আপনারা আপনাদের পছন্দ মতো ডিপের সঙ্গে উপভোগ করুন। পনিরগুলি খুব ক্রিস্পি হয়েছে। আমি এবার একটা পাত্রে এগুলোকে তুলে নেব। এই ক্রিস্পি পনির খেতে কিন্তু খুব সুন্দর, অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে এগুলো ট্রাই করতে পারেন। বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে, আর বড়রাও বাদ যাবে না। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।